আসুন এই বিষয়গুলোকে আমরা নিয়ে যাই মানুষের দোরগোড়ায়, প্রত্যেকটি মানুষ, দল মত নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে। আপনার যদি মনে হয় এই মানুষটি তো এর আগে আমাকে ভোট দেয়নি, আমার দলকে ভোট দেয়নি, আমার দলের প্রতীকে ভোট দেয়নি, তার কাছে আমি যাব না, দয়া করে এই চিন্তাটি করবেন না। আপনি যান তার কাছে, সে তো তার সিদ্ধান্ত পাল্টাতেও পারে। অর্থাৎ মানুষের সমর্থন। যদি আপনি মিছিলে থাকেন, আপনি যদি দেখেন আপনার মিছিলটা পিছনে অনেক বড়, অনেক লম্বা, আপনাকে কি সেটা আনন্দ দেয় না? আপনাকে কি সেটা খুশি করে না?
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আমরা যদি টিভি খুলি, টিভিতে যেই টক শোগুলি হচ্ছে সংস্কার বা রিফর্ম নিয়ে, আমরা যদি সরকারের বিভিন্ন ব্যক্তির বক্তব্য শুনি, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কথাবার্তা শুনি, আলোচনা শুনি, আমরা সংস্কার বিষয়ে কি হবে যেই বিষয়গুলো আমরা পয়েন্টগুলো দেখি, সেগুলা কিন্তু এক রকমের পয়েন্ট, যা অবশ্যই আমাদের একত্রিশ দফার মধ্যে আছে, যা আমরা বলেছি। কিন্তু ঘুরে ফিরে কতগুলো একটা জায়গার মধ্যে একই কতগুলো বিষয় নিয়ে আলোচনা চাই। কিন্তু আপনারা যারা বিভিন্ন গ্রাম থেকে এসছেন, বিভিন্ন পৌরসভা থেকে এসছেন, বিভিন্ন থানা বা উপজেলা থেকে এসছেন, আপনারা যারা প্রত্যেক দিন প্রত্যহ সাধারণ প্রান্তিক মানুষ বলতে যাদেরকে বোঝায় তাদের সাথে যারা উঠা বসা করছেন, আপনারা আলোচনা করেছেন যাতায়াত ব্যবস্থা নিয়ে, যা জনগণের একটি চিন্তার বিষয়, প্রান্তিক সাধারণ মানুষ বলতে যাদেরকে বোঝায়। আপনারা আলোচনা করেছেন স্বাস্থ্য খাত নিয়ে, যা সাধারণ মানুষের কনসার্ন। আপনারা আলোচনা করেছেন পানি সমস্যা নিয়ে বা তিস্তা নিয়ে, যা সাধারণ মানুষের কনসার্ন। আপনারা আলোচনা করেছেন শিক্ষা নিয়ে, যা সাধারণ মানুষের প্রাত্যহিক চিন্তা ভাবনা। আপনারা আলোচনা করেছেন কৃষি নিয়ে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কৃষি পেশার সাথে জড়িত। প্রতিদিন উঠতে বসতে বহু কৃষক বা কৃষির সাথে সম্পর্কিত মানুষের সাথে আপনাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়। আপনারা আলোচনা করেছেন কর্মসংস্থান নিয়ে, যা সাধারণ মানুষের একটা মাথা ব্যথার কারণ, কোটি কোটি মানুষের। আপনারা আলোচনা করেছেন নার্স ট্রেনিং নিয়ে। একজন বোন এখানে বলেছেন, সুলতানা নামে একজন বলেছেন, স্বাভাবিকভাবে নারীদের একটি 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 কর্মসংস্থান বা বিষয়ে আলোচনা করেছেন। আপনারা আলোচনা করেছেন, সেটি উত্তরাঞ্চল হিসাবেই হোক, সামগ্রিক দেশ হিসাবে হোক, এলাকার উন্নয়ন নিয়ে। খুব কম সংখ্যক মানুষ আপনারা আলোচনা করেছেন সত্তর অনুচ্ছেদ। খুব সংখ্যক কম সংখ্যক মানুষ আপনারা আলোচনা করেছেন আমাদের একত্রিশ দফার দ্বিতীয় রেইনবো নিয়ে, অথবা আপনারা আলোচনা করেছেন অন্য পলিটিক্স, নারী আসন বা অন্য কিছু নিয়ে। অর্থাৎ দেখুন, একটি জিনিস চিন্তা করে, এখানে আলোচনার মেজরিটি সিংহভাগ অংশ হচ্ছে মানুষের সমস্যা নিয়ে, মানুষের সুবিধা অসুবিধা নিয়ে। কিন্তু আমরা যদি রিফর্ম বা সংস্কার নিয়ে সরকার বলুন, বিভিন্ন ব্যক্তিবর্গের বিভিন্ন কথাবার্তা বলুন, তার মধ্যে কিন্তু আপনাদের সিংহভাগ মানুষ যেগুলো জানতে চেয়েছেন, বলতে চেয়েছেন, তা কিন্তু সেভাবে আসে না। বেশ একটি ইন্টারেস্টিং বিষয়, নিশ্চয়ই খেয়াল করেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা দেখেছি এই মানুষগুলো যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন, দায়িত্ব পেয়েছেন, তখন মূল জোর দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন দেশ পরিচালনায় কিভাবে মানুষের শিক্ষার সমস্যার সমাধান করা যায়, স্বাস্থ্যের সমস্যার সমাধান করা যায়, যাতায়াতের সমস্যার সমাধান করা যায়, নিরাপত্তার সমস্যার সমাধান করা যায়, কিভাবে উৎপাদন, কৃষির উৎপাদন বাড়ানো যায়, এইসব ব্যাপারে তারা জোর দিয়েছেন। হ্যাঁ, বিএনপির সময়, শহীদ জিয়ার সময় নারীদের আসন সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে, এইরকম আরো অনেকগুলো কাজ করা হয়েছে। আইনকে, আইন ব্যবস্থাকে স্বাধীন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তথা বিএনপির সময় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। কিন্তু পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে কৃষিকে, পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে কর্মসংস্থানকে, পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে স্বাস্থ্য ব্যবস্থাকে। এরকম আরো অনেকগুলো ব্যবস্থা, যেগুলো, যে ব্যবস্থাগুলো, যে বিষয়গুলো প্রতিদিন মানুষের জীবনের সাথে সম্পর্কিত। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের লক্ষ্য, রাজনীতির লক্ষ্য, আমাদের রাজনীতির উদ্দেশ্য, আমরা বলতে আমি বোঝাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, উদ্দেশ্য হচ্ছে দেশ এবং এই দেশের মানুষ। কিভাবে কোন কাজটি করলে একজন সাধারণ মানুষ, সে শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক হোক, সে একজন কৃষক হোক, সে একজন ছোট দিন ছোট ব্যবসায়ী হোক, বা যে পেশারই হোক না কেন, সে আজ যেমনই আছে আগামীকাল যাতে একটু বেটার থাকে, ভালো থাকে, তার ভবিষ্যৎটা যাতে একটু ভালো হয়, তার পরিবারের ভবিষ্যৎ, তার সন্তানদের ভবিষ্যৎ যাতে আগামী দিন আরেকটু ভালো হয়। আমাদের রাজনীতির মূল বিষয় এটাই। হ্যাঁ, রাজনীতির সাথে আরো অনেক বিষয় আসবে। আমরা উচ্চকক্ষ নিয়ে, সত্তর অনুচ্ছেদ নিয়ে, নারীর আসন সংখ্যা বৃদ্ধি নিয়ে আরো এরকম বিভিন্ন কিছু আলাপ করেছি। আমরা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, কিন্তু এই বিষয় এখানে আসেনি।
এখানে এসছে? এসছে খুবই কম, যা এসছে তার তুলনায় সংখ্যা অত্যন্ত কম। দেশের বৃহৎ জনগোষ্ঠী আজ আমার মনে হয় ব্যক্তিগতভাবে আপনারা অধিকাংশ মানুষ যেই বিষয়গুলো আলোচনা করেছেন, দেশের বৃহৎ জনগোষ্ঠী চিন্তা, চেতনা, ভাবনা, চাওয়া পাওয়া খুব সম্ভব বোধহয় এগুলো। নাহলে আপনারা কেন এগুলো নিয়ে বেশি আলোচনা করলেন? কৃষি নিয়ে কয়েকজন আলোচনা করেছেন, পরবর্তীতে কর্মসংস্থান নিয়ে কয়েকজন আলোচনা করেছেন, এলাকার উন্নয়ন, শিল্প নিয়ে, কর্মসংস্থান, বেকার সংস্থান, এগুলা নিয়ে অনেকেই কয়েকবার করে আলোচনা করেছেন প্রত্যেকটি অনুষ্ঠানে। নিশ্চয়ই এইগুলোই দেশের মানুষের চাওয়া। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনাদেরকে এই কর্মশালা অনুষ্ঠানে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমি আপনাদের সহকর্মী হিসাবে আপনাদেরকে অনুরোধ করব যে আজকের এই কর্মশালার যে আলোচনা সারাদিন ব্যাপী আপনারা কষ্ট করে এসেছেন। সকালে ঘুম থেকে ওঠার পরে আমি ভিডিও দেখলাম যে বিভিন্ন তিন অনুষ্ঠানে নেতাকর্মীরা আসছেন, আপনারা যোগদান করছেন, আপনারা আপনাদের কার্ড সংগ্রহ করছেন, আপনারা এখানে ঢুকছেন। কেন? কারণ অবশ্যই আপনি যখন ফিরে যাবেন, আপনার এলাকার মানুষ কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে, কি বাহে সারাদিন কি আলোচনা হলো, কি তোমরা শিক্ষা নিয়ে কি কথা বললে, তোমরা স্বাস্থ্য নিয়ে কি কথা বললে, কি করবে, তোমরা যদি তোমাদেরকে যদি আমরা ভোট দিয়ে সরকার গঠন করতে দেই তো তোমরা আমাদের জন্য কি করবে, জিজ্ঞেস করবে না ভাই আপনাদেরকে? আপনাদের প্রত্যেককে এলাকার মানুষ, পরিচিত পরিজন আপনাদেরকে জিজ্ঞেস করবে যে কি আলাপ আলোচনা হলো তোমাদের বিএনপির এই মিটিংয়ে। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আমরা সকলে মিলে আজকে এখানে যেই আলোচনাগুলো করেছি, এই আলোচনাগুলো আমরা আজকে এইখানে সীমাবদ্ধ না রাখি। আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি, আপনাদের চিন্তা চেতনা অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে ঘিরে। আসুন এই বিষয়গুলোকে আমরা নিয়ে যাই মানুষের দোরগোড়ায়, প্রত্যেকটি মানুষ, দল মত নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে। আপনার যদি মনে হয় এই মানুষটি তো এর আগে আমাকে ভোট দেয়নি, আমার দলকে ভোট দেয়নি, আমার দলের প্রতীকে ভোট দেয়নি, তার কাছে আমি যাব না, দয়া করে এই চিন্তাটি করবেন না। আপনি যান তার কাছে। এমনও তো হতে পারে আপনি যখন তার সামনে আপনার একত্রিশ দফার চিন্তা ভাবনা চেতনা আপনি তুলে ধরবেন, সে তো তার সিদ্ধান্ত পাল্টাতেও পারে, পাল্টাবে না এরকম বহু মানুষ তো পাল্টেছে। কাজেই আপনি তার কাছে যান। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি প্রায় একটি কথা বলি, আমাদের রাজনীতির মূল পুঁজি কে? জনগণ, জনগণের সমর্থন। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাকে সবচেয়ে আনন্দ দেয় কোন বিষয়টি? যদি আপনি মিছিলে থাকেন, আপনি যদি দেখেন আপনার মিছিলটা পিছনে অনেক বড়, অনেক লম্বা, আপনাকে কি সেটা আনন্দ দেয় না? আপনাকে কি সেটা খুশি করে না? ঠিক একইভাবে আপনি যখন জনসভা করেন, যখন দেখেন যে আপনার প্রত্যাশার চেয়ে আপনার জনসভাটি বড় হয়েছে, অনেক অধিক সংখ্যক মানুষ, দল মত নির্বিশেষে বিভিন্ন মানুষ আপনার জনসভায় এসছে, সেটি কি আপনাকে আনন্দিত করে না? সেটিও আপনাকে আনন্দিত করে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, অর্থাৎ মানুষের সমর্থন। আমরা যখন বিভিন্ন সময় আগে যখন আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, যখন আপনার প্রার্থী, আপনার দলের প্রার্থী যখন অন্য দলের প্রার্থী থেকে বেশি ভোট পায়, ভোটের পার্থক্য যখন বেশি থাকে, সেটি কি আপনাকে আনন্দিত করে না? সেটি আপনাকে আনন্দিত করে। এবং আমরা সবসময় সেটিই চাই। একজন রাজনৈতিক দলের সদস্য হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা কি চাই? আমরা চাই যে আমাদের মিছিলটি বড় হবে, আমরা চাই যে আমাদের জনসভাটি বড় হবে, আমরা চাই আমার প্রার্থী, দলের প্রার্থী যে কোনো নির্বাচনে অন্য প্রার্থী থেকে অনেক বেশি ভোট পাবে, জয়যুক্ত হবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।